যদি চাচ্চু না থাকে হয়তো আমি আর এই পৃথিবীতে আছি কিনা আমি এটা ফিল করতে পারছি না। আমার সাথে তার বন্ডিংটা ছিল অন্যরকম, একদম বন্ধুর মতো, একদম মায়ের মতো, সন্তানের মতো। আমিও আমার নিজের সন্তানের মতন করে আমার চাচুকে সবসময় দেখেছি। আমাদের এক সপ্তাহ আগে আমাদের কথা হয়েছিল, আমাকে বলেছে আমার ভীষণ শ্বাসকষ্ট হয়, আমি কথা বলতে পারি না। আমার সাথে চাচুর অনেক বেশি স্মৃতি ছিল, কারণ পরিবারের মধ্যে মানে চাচুর যে কথাটা সবসময় আমাকে বলতেন, পরিবারের মধ্যে আমাকে আমার সাথে তার বন্ডিংটা ছিল অন্যরকম, একদম বন্ধুর মতো, একদম মায়ের মতো, সন্তানের মতো। আমিও আমার নিজের সন্তানের মতন করে আমার চাচুকে সবসময় দেখেছি। আমি সবসময় বকাঝকা করেছি, ওই সুস্থতা অসুস্থতা নিয়ে অনেক বকাঝকা করতাম। এগুলো নিয়ে আবার আমার বাবার কাছে সবসময় বিচার দিত যে তোর ছোটো মেয়েটা সবসময় শুধু আমাকে বকে। আবার উনি এগুলো এনজয়ও করতেন খুব। তো এদিক থেকে আসলে স্মৃতি আলাদা করে বলার কিছু নাই। আমার চাচুর সাথে আমার জীবনটা, মানে আমার মনে হচ্ছে যে যদি চাচু না থাকে হয়তো আমি আর এই পৃথিবীতে আছি কিনা আমি এটা ফিল করতে পারছি না। আমার একটু পরপরই আমি এরকম মনে হচ্ছে যে সব কিছুই হয়তো ভুল, আমি হয়তো ঘুম থেকে উঠে দেখবো যে আবার সব কিছু ঠিক হয়ে গেছে, এগুলো কিছুই না। যে আমার চাচুর জন্য একটু দোয়া করেন যেন ওনার ইহকালটা তো আসলে ভালো ছিল না, অনেক বেশি কষ্ট করে গেছেন, তো পরকালটা যেন সৃষ্টিকর্তা অনেক সুন্দর করেন। আর পরকালে যেন আমি আমার মৃত্যুর পরে যেন আমি আমার চাচুর সাথে দেখা করতে পারি এবং বলতে পারি যে তোমার যে স্বপ্নগুলো, আমার চাচুর অনেক স্বপ্ন ছিল, আমার খুব ইচ্ছে আছে এই স্বপ্নগুলো আমি একটু একটু করে পূরণ করব, বড় হব, সফলতা আসবে, হয়তো সব আসবে জীবনে, কিন্তু আমার চাচু তো আর ফেরত আসবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে অসুস্থতা আছে তুমি আমাদের সাথে থাকলে হয়তো ভালো লাগবে, একটা মাসের জন্য তুমি আসো, পরে যদি তোমাদের ভালো না লাগে, তোমাদের তোমার যদি ভালো না লাগে তাহলে তোমরা তুমি আবার চলে এসো তোমার মতো। কিন্তু উনি কখনোই আসলে নিজের কষ্টের ভাগ অন্য কারোর উপর দিতে চাইতেন না, কারোর সাথেই শেয়ার করতে চাইতেন না। উনি খুবই মেধাবী ছিলেন ছোট থেকেই, আর একাকিত্ব খুবই পছন্দ করতেন। আমি যতটুকু ওনার সাথে গল্প করে ওনার জীবনে শুনেছি বা উনি আমাকে যতটুকু বলেছেন, অনেক ছোটোবেলাতেই আমার দাদা দাদু মারা যান, ওই অনাদর অবহেলায় উনি এ অবধি এসেছেন। আমার বড় চাচু ওনাকে দেখাশোনা করতেন, কিন্তু একটা সময় হলো যখন উনি লেখালেখিতে যুক্ত হয়েছেন বা এই বাহির জগৎটা যখন উনি চিনতে পেরেছেন, হয়তো অনেক অভিমান অভিযোগ ছিল ভিতরে, আমাদেরকে কখনো ওইভাবে কিছু বলেনি, বাট আমাদের সাথে কখনো কিছু ছিল না। আমাদেরকে যতটুকু বলেছে, আমি অনেক চেষ্টা করেছি, লাস্ট অবধি আমাদের এটুকুই বলেছিল যে হ্যাঁ সে সময়টা আমি তোদের কাছে চলে যাব, এবং আমাদের এটাই আশা ছিল যে হয়তো আরেকটু সময় গেলে চাচু হয়তো শেষ সময়টা আমাদের, যেহেতু অনেক অসুস্থ, সাতাত্তর আটাত্তর বছর বয়স, আমরা কখনোই আশা করিনি যে এরকম একটা ঘটনা আমাদের সাথে ঘটে যাবে। আমাদের এক সপ্তাহ আগে আমাদের কথা হয়েছিল, আমাকে বলেছে আমার ভীষণ শ্বাসকষ্ট হয়, আমি কথা বলতে পারি না। তো আমি বলেছি যে চলো আমি হাসপাতালে, আমি আসি ঢাকায়, তোমাকে হাসপাতালে নিয়ে যাই, ডাক্তার দেখে বলছে যে দেখি আর একটা সপ্তাহ দেখি, যদি আমার ইমার্জেন্সি হয় আমি তোদেরকে জানাবো।
এভাবেই। আর সবসময় আমরা পরিবার চেষ্টা করেছি ওনার পাশে থাকার। উনি অনেক সময় আমাদের যতটুকু সুযোগ দিয়েছেন। আর একাকিত্বকে সবসময় ভালোবাসতেন, লেখালেখি এগুলো নিয়ে উনি থাকতে চেয়েছেন। পরিবারের থেকে উনি নিজেই দূরে সরে এসেছেন। আর তবুও লাস্ট সময় আমাদের কথা ছিল যে আমাদের কাছে হয়তো চলে আসবেন, কিন্তু এই কথাটা রাখা হয়নি আর কি। জি, ওনাকে বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে। এখন প্রথম জানাজা ওনার অনুষ্ঠিত হবে, দ্বিতীয় জানাজা প্রেস ক্লাবে দ্বিতীয় জানাজা, এবং তারপর হচ্ছে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে ওনাকে দাফন করা হবে আর কি।